জয় রাধে, জয় রাধে, জয় রাধে। বরুথিনী একাদশী কবে পালন করবেন? বরুথিনী একাদশী 24শে এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার ভারত এবং বাংলাদেশ বরুথিনী একাদশী পালন করবেন। পালনের সময় বাংলাদেশ 25শে এপ্রিল শুক্রবার সকাল 5টা 35 মিনিট গতে 9টা 42 মিনিটের মধ্যে পালন করবেন। ভারত 25শে এপ্রিল শুক্রবার সকাল 5টা 8 মিনিট গতে 9টা 25 মিনিটের মধ্যে পালন করবেন। একাদশীর পারণ মন্ত্র: ওম অঙ্গন তিমিরন্ধস্য ব্রতে নামেন কেশব প্রসীদ সুমুখে নাথ জ্ঞানদৃষ্টি পদ ভব। এই একাদশী ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ও ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি হয়। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করেন। গর্ভাবস্থায় যন্ত্রণা বিনাশ করে। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনের প্রভাবে মহাত্মা বন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল এক বরুথিনী একাদশী ব্রত পালন করলে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোকে ও পরলোকে সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ করেন। যেমন অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, তা থেকে তিলদান শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান নাই। আবার এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু বরুথিনী একাদশী পালনে বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জনে অর্থে জীবন ধারণ করেন তাদের পক্ষে এই ব্রত পালন করা একান্ত বাঞ্ছনীয়। পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে সমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ হয়। বরুথিনী একাদশী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তারা পরাগতি লাভ করেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।